সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, তাই দুপুরের খাবারেতে খিচুড়ি না হলে ভালো লাগে, তাই একটু খিচুড়ি বানাচ্ছি। আর খিচুড়ি বানানোর জন্য আলুটাকে ভেজে রেখে দিয়েছি, আর আগে পাঁপড়টাকে ভেজে এই যে ঢেকে রাখলাম। আর এদিকে ফুলকপিটা ভাজা চলছে। ফুলকপিটাকে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে এটাকে নামিয়ে নেবো। আর এদিকে খিচুড়ি বানানোর জন্য এই যে কিছু ছিল না সেরকম, গাজর ছিল, গাজরটা কেটে নিয়েছি, সাথে একটু পেঁয়াজ নিয়েছি আর টমেটো নিয়েছি। বৃষ্টির দিনে এমনি খিচুড়ি খেতে ভীষণই ভালো লাগে, আর খিচুড়ির সাথে যদি একটু ডিম ভাজা থাকে তাহলে তার কোনো কথাই নেই। এই যে ডিম ভেজে নিচ্ছি, ডিমটা না পেঁয়াজ দিয়ে ভাজলাম, লঙ্কা দিয়ে ভাজছি না। লঙ্কা দিয়ে ভাজলে মামসোনা খাবে, তাই জন্য লঙ্কা ছাড়াই ভাজলাম। খিচুড়ি একটা ভীষণ পছন্দের খাবার, সে যেইভাবেই বানিয়ে দাও না কেন। আর সবথেকে ভীষণ পছন্দের খাবার হচ্ছে সেদ্ধ চালের আর তার সাথে মুসুর ডালের খিচুড়ি। আমার আর বাবুর ভীষণ পছন্দের খাবার, কিন্তু মাম আর মামের ড্যাডির জন্য আমাদের খিচুড়িটা খুবই কম হয়। মাম আর মামের ড্যাডি একদম খেতে চায় না, কিন্তু সপ্তাহখানেক ধরে মামের কী হয়েছে জানি না, একটু খিচুড়ি খাওয়ার ওর নেশা লেগেছে। আমার শরীরটাও ঠিক ভালো নয়, আর তার মধ্যে এই বর্ষা হচ্ছে না, জলটাও আমি খুব কম ঘাঁটছি। আর এই তিন চার দিন ধরে মামসোনা আর মামসোনার ড্যাডি পুজো দিচ্ছে। মামসোনার ড্যাডি ফুল তুলতে গেছে গাছের থেকে, আর এই যে মামসোনা ঠাকুরের বাসনগুলো মামসোনার ড্যাডি ধুয়ে দিয়েছে, ওই যে মামসোনা গুছিয়ে নিচ্ছে। আর এদিকে এই যে নিজের মতো করে আসনগুলো পেতে নিচ্ছে, ওর একটা ওর ড্যাডির জন্য একটা, দুজনে মিলে পুজো করবে। মামসোনা এমনিতেই আমি বলি না ভীষণ ঠাকুর ভক্ত, আর পুজো করতে চায়, কিন্তু আমি যখন পুজো করি তখন ও ঘুমিয়ে থাকে, তাই জন্য ওর আর আমার সাথে পুজো করা হয় না। আজকে ও ওর ড্যাডির সঙ্গেই কদিন ধরেই পুজো দিচ্ছে, এই যে নিজের মতো করে নিজে গুছিয়ে নিচ্ছে। মামসোনা যখন খুব ছোট ছিল বাবু তখন এইভাবে পুজো দিত, বাবুর মতোই এখন মামসোনা দিচ্ছে। তাই এই যে মামসোনা পুজো দিচ্ছে, তাই বাবুর কথাটা আমার মনে পড়ে গেল। কিছু কিছু জিনিস স্মৃতি হয়েই রয়ে যায়, তাই না বন্ধুরা? বাইরে বৃষ্টি পড়ছে, এমনিতেও বাবু আর মাম ঘরের বাইরে খুবই কম যায়, যেটুকু দরকার সেটুকুতেই যায়, তা তারপরে বাইরে যায় না। এই যে মামসোনা খেলার জায়গা নেই তো আমাদের, তাই জন্য ও বিছানায় বসে খেলাধুলা শুরু করে দিয়েছে। আজকে খিচুড়িটা না একবারের মতোই করেছি, অন্য সময় দুপুরে করি আর রাত্রের জন্য একটু বেশি করে রাখি। যেহেতু মামের ড্যাডি সেরকম পছন্দ করে না, তাই ভাবলাম দুপুরের মতোই করি, রাত্রিবেলা রুটি করা হবে। এই যে খিচুড়িটা আমার এদিকে হয়ে গেছে, আর এর মধ্যে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এমনিতেই দেরি হয়ে গেছে, আর গরম গরম খিচুড়ি হয়ে গেলে মুখের সামনে আর দেরি করা যায় বলতো বন্ধুরা? একদম থালাতে বেড়ে নিয়েছি, আর সাথে নিয়েছি গরম গরম ডিম ভাজা আর সাথে পাঁপড় ভাজা। আমার না ভীষণ একটা পছন্দের খাবার, খিচুড়ির সাথে যদি কোনো কিছু নাও থাকে শুধু খিচুড়ি হলেও ভীষণ পছন্দের খাবার, সে যেমনভাবেই দাও না কেন। দুপুরে গরম গরম খিচুড়ি সাথে ডিম ভাজা পাঁপড় ভাজা খেয়ে একটা লম্বা ঘুম দিলাম। দিয়ে মা আমার বাবুকে আঁকা ক্লাসে দিয়ে এলাম। দিয়ে এসে এই যে দোকানে ঢুকলাম, বাবুর ড্যাডি যাবে কিছু মাল আনতে, তাই দোকানে ডিউটিটা আমারই পড়বে। চলো বন্ধুরা দোকানে ডিউটি দিতে থাকি। আর আজকের মতো ব্লগটাও আমি এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ব্লগটা যদি আপনাদের কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি।